এরকম মেলামেশার পর যদি বাচ্চা না আসে তাদেরকে আমরা আইইউআই করি। অনেক মানে ছয় মাস পরেও যদি না আসে তাদের করি। আবার অনেকের এরকম আছে না যে কোনো কারণ নাই, এক এক আইইউআই সম্বন্ধে জানতে চাচ্ছেন। আচ্ছা, আইইউআই হলো একটা চিকিৎসা পদ্ধতিটা, এটা কিন্তু কোনো টেস্ট না, এটা হলো ইনফার্টিলিটির চিকিৎসা পদ্ধতি। কখন করা হয় আইইউআই? করার কাদের করা হয়, কখন করা হয় এবং কিভাবে করা হয়? করা হলো এটা যখন নর্মাল পদ্ধতিতে, যেমন আমরা ওভুলেশন ইন্ডাকশনের মাধ্যমে ডিম আসার যে ওষুধ দিই, কয়েক মাস দিলাম, সাধারণত যাদের বাচ্চা আসা তাদের ছয় মাসের মধ্যে এসে যায় নর্মাল পদ্ধতিতে। আমরা ওভুলেশন ইন্ডাকশন সাধারণত কখন দিই? যখন ডিম বয়সে ডিম না আসে এবং হলো বা আসলেও হচ্ছে না ন্যাচারালি, তাদেরকে দেই। কিন্তু অবশ্যই এখানে আমরা বীর্যের টেস্টটা করে বীর্য দেখে নিই, শুক্রাণু ঠিক থাকতে হবে এবং হলো টিউব দুটা ঠিক থাকতে হবে। তাহলে বাচ্চা হওয়ার জন্য কয়টা জিনিস লাগে? ডিম লাগবে, ডিম্বাণুতে ডিম আসা লাগবে, ওই টাইমে তাদের মিলন করতে হবে, তারপরে এবং শুক্রাণুটা ঠিক থাকতে হবে, টিউবটা ঠিক থাকতে হবে। এগুলি দেখার পরে যাদের এগুলি ঠিক থাকে শুধু তাদেরই ওভুলেশন ইন্ডাকশন দিয়ে বলি যে মেলামেশা করেন। এরকম মেলামেশার পরে যদি বাচ্চা না আসে তাদেরকে আমরা আইইউআই করি। অনেক মানে ছয় মাস পরেও যদি না আসে তাদের করি। আবার অনেকের এরকম আছে না যে কোনো কারণ নাই, এক এক বছর বা অনেক দিন চিকিৎসা করতেছে, চিকিৎসা করেই যাচ্ছে, বাচ্চা আসতেছে না, তার সব ঠিকঠাক আছে, আনএক্সপ্লেন্ড ফার্টিলিটি, তাদেরও করি। আরেকটা কাদের করে আইইউআই? হাজব্যান্ড, হাজব্যান্ডের শুক্রাণুতে সমস্যা, যদি মাইনর সমস্যা থাকলে আইইউআই করি, আর যদি মেজর সমস্যা থাকে তখন কিন্তু আইভিএফ করি। মেজর সমস্যাগুলি কি? যেমন যেমন হলো সিভিয়ারলি অলিগোজোস্পার্মিয়া, অর্থাৎ শুক্রাণু একদম অনেক কম, দশ মিলিয়নের নিচে, তারপর হলো তার মরফোলজি অনেক বেশি খারাপ, তাদেরকে আমরা আইভিএফ করি, আইইউআই করি না। আবার যদি অনেক শুক্রাণু যদি অনেক খারাপ থাকে তাদেরও আইইউআই না করে আইভিএফ করি, মোটামুটি খারাপ থাকলে আইইউআই করি। তো অ্যাজোস্পার্মিয়া হলো আইভিএফ করি, কিন্তু সেটা আইইউআই করা যায় না। তাহলে আইইউআই করার জন্য মিনিমাম মোটাইল স্পার্ম থাকতে হবে টেন মিলিয়ন, অর্থাৎ ভালো, মানে আইইউআইতে একটা ন্যাচারাল পদ্ধতিতে বাচ্চা হয়। নর্মাল নর্মাল যখন আপনারা মেলামেশা করেন শুক্রাণুটা পরে হলে মাসিকের রাস্তার এই জায়গাটায়, সেখান থেকে শুক্রাণুগুলি হেঁটে সাঁতার কেটে চলে যায় এই জায়গাটায়, ampullary region of the fallopian টিউবে, সেখানে ডিম্বাশয় থেকে ডিমটা এসে তারা ভ্রূণ তৈরি করে। কিন্তু তার মানে কি কিছুটা মোটাইল মোটিলিটি থাকতে হবে, কিছুটা পরিমাণও বেশি থাকতে হবে। একদম কম হয়ে গেলে, একদম যদি মোটাইল না থাকে বাচ্চা কিন্তু আইভিএফ মাধ্যমে হবে না। জাস্ট নর্মাল প্রসেস প্রসেস এটা এখানে ফার্টিলাইজেশন হয়, সবই নর্মাল, একটু হেল্প করা। তাহলে আইইউআই, এটা হলো আইইউআই কীভাবে করা হয়? হাজব্যান্ড ওয়াইফটাকে রেডি ডিম্বাশয়ের ডিম আনার জন্য, ন্যাচারালি তো যাদের ডিম আসে তারা কখন ডিম ফুটে আমরা জানি না, কিন্তু আমি যদি তাকে ও ডিম আসার ওষুধ দিই, ডিমগুলি বড় হতে থাকে, আমরা ফলিকুলোমেট্রি করে আজকে যেটা করলাম আপনাকে সেটা করে ডিম কখন আসছে আমরা বুঝতে পারি, এবং ডিমগুলো একটা নির্দিষ্ট সাইজে যাওয়ার পরে সাধারণত ডিমগুলির ওভুলেশন হয়। যেমন আমরা আঠারো থেকে বাইশ বাইশ মিলিমিটার হলে সাধারণত ওভুলেশন হয়, এর বেশি হলেও হয়, কিন্তু আঠারো ষোলো সতেরো হলে আমরা আসলে আইইউআই করতে চাই না, কারণ তখন ফলিকুলগুলি ম্যাচিউর হয় না। তো ম্যাচিউর হলে এটা টিভিএস করে ফলিকুলোমেট্রি করি, করে আমরা দেখি, দেখে সেই ফলিকুলো যেদিন ম্যাচিউর হবে হয়ে যাবে একদম ভালো হবে, তখন আমরা ফলিকুল ট্রিগার দিই, অর্থাৎ ওভুলেশন হওয়ার জন্য একটা ইঞ্জেকশন দিই, এটা এসসিজি ইঞ্জেকশন দিই। সেই ইঞ্জেকশন দেওয়া সাধারণত ছত্রিশ ঘন্টা পরে ডিম ফাটে। তাহলে আমরা ওইটা টাইমিংয়ের জন্য দেখবেন আপনাদেরকে আমি যে টাইমে আইইউআইটা করবো তার ছত্রিশ ঘন্টা আগে ইঞ্জেকশনটা দেওয়া হবে বা চৌত্রিশ ঘন্টা আগে দেওয়া হবে, যেন আমি যখন আপনাকে আইইউআইটা করবো সেই টাইমটা ওভুলেশনটা হয়। তাহলে একটা নির্দিষ্ট টাইম ইঞ্জেকশনটা দেওয়া হবে, আপনাকে সেটা মেনটেন করতে হবে। আবার হাজব্যান্ডকে বলি যে কি আপনারা যেদিন আইইউআই করা হবে তার চব্বিশ ঘন্টা আগে কিন্তু মেলামেশা করতে পারবেন, ওই দিন চব্বিশ ঘন্টা করা যাবে না। কেন? তাহলে অনেকে অনেকের যদি মেলামেশা করে ফেলে, এক নম্বর হলো বীর্যের ভলিউমটা, সিমেনের ভলিউম কম থাকে, আমরা আইইউআইয়ের জন্য স্যাম্পলটা ভালো মতো পাই না। দুই নম্বর হলো তার যদি একবার ইয়ে করে অনেকের ডিজায়ারটা কম থাকে, মানে যেদিন মাস্টারবেশন করে বীর্যটা দিতে হয় তো ওদিন আর পারে না, সেই জন্য আমরা একটু অ্যাবস্টিনেন্স অর্থাৎ না মেলামেশা করে থাকতে বলি। এই দুটো সতর্কতা। আর হলো এরপরে তাদেরকে নির্দিষ্ট টাইমে যখন আমরা ল্যাবে যেতে বলবো সেখানে নির্দিষ্ট টাইমে যেতে হবে। আর একটা ফিনান্সিয়াল ব্যাপার আছে, সেটা আমি আপনাদেরকে বলবো, এখানে অনলাইনে বলতে চাচ্ছি না। সেটাও টাকাটা নিয়ে ফিনান্সিয়ালি এবল থাকতে হবে, আপনার সবগুলি ফ্যাক্টর ইনফার্টিলিটি ফ্যাক্টর ঠিক থাকতে হবে, যেভাবে বলবো শুনলেই তো আইইউআই করা যাবে।